কি গো, এখনো শুয়ে আছো? ওটো। আর কি হলো, যেতে হবে না? আ মরণ, আমার কড়িকাঠের দিকে তাকিয়ে আছো কেন? বলি গলায় দড়ি দেবার মতলব করছো নাকি? আরে তোমার হলোটা কি?
আমায় বলছো?
বাবা, বুঝতে পেরেছ? তোমার তো অনেক উন্নতি হয়েছে দেখছি। এখন ওটো, রেডি হতে হবে না?
কোথাও যাবে বুঝি?
ও মা, সে কি, কাল রাত্রিরে সব কথা হয়ে গেল আর এখন বলছো কোথাও যাবে? বলি হারি বাবা, চিরটা কাল একটা লোক বোমভোলা হয়ে কাটিয়ে দিলে গা।
কোথায় যাবে বললে না তো হেম।
কোথায় আবার, মধ্যম গ্রাম, ভুলুর বাড়ি।
কি মধ্যম গ্রাম?
হুম,
মধ্যম গ্রামে তো আমাদের কেউ থাকে না গো।
তা তোমাদের কেউ থাকবে না বলে কি আমাদেরও কেউ থাকবে না?
আমাদের মানে?
আমাদের মানে আমাদের, যা তোমাদের নয় তাই আমাদের।
এহ, এটা একটু কেমন কেমন কথা হলো গিয়ে গো।
ও বাবা গো, কি বিপদে পড়লুম। তখনই মাকে বলেছিলুম, মা ওই ভ্যাবা গঙ্গারাম ছেলের সঙ্গে আমার বিয়ে দিও না। কেউ শুনলে না, বিয়ে দিয়ে তবে ছাড়লে। এখন চল্লিশ বছর এই ভ্যাবলা আমায় জ্বালিয়ে খেলে গা।
ভ্যাবলা কে গা, ঠিক চিনতে পারলাম না তো।
থাক, আর চিনেও দরকার নেই। বলি তুমি উঠবে নাকি হ্যাঁচকা মেরে ওটাবো?
হ্যাঁ, হ্যাঁচকা হ্যাঁচকা মারবে কি গা?
তা না তো কি, তখন থেকে বলছি ওটো ওটো, মোটে শুনছই না।
তা আমি কেন বাপু, ছেলেদের বলো না গিয়ে।
তারা যাবে না, কার ছেলে দেখতে হবে তো। তেঁদরের গুষ্টি একেবারে। বড়টাকে বললুম নিয়ে যাবি বাবা, তা তিনি সাফ বলে দিলেন তার শ্বশুর শাশুড়ির বিয়ের জন্মদিন, তিনি যেতে পারবেন না।
আর ছোটকু সে কি বললে?
তিনি তো আরো সরেশ, বললেন আমিও সব উত্তম মধ্যম অধম কোনো গেরামেই যাব না, আমার পিকনিক আছে, পিতাশ্রীকে নিয়ে যাও।
কি পিতাশ্রী আবার কে গা?
তুমি তুমি মরণ, পিতা আবার কাকে বলবে?
হ্যাঁ,
আচ্ছা তুমি কি এখন এই শুয়ে শুয়ে ওগো হ্যাঁ গো কে গো এসব করবে, না আমায় সেখানে নিয়ে যাবে বলো তো?
যেতেই হবে বলছো?
হ্যাঁ হ্যাঁ যেতেই হবে, না পারো তো বলো, আমি লোক ধরি।
কি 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 বললে হেম? লোক ধরবে? ছি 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 ছি, লোকে শুনলে কি বলবে গা?
তা কি করব, তুমি যাবে না, ছেলেরা যাবে না, তো লোক তো ধরতেই হবে নাকি?
আবার আবার সেই কষাঘাত।
খেয়েছে। হেই, তুমি কি যাত্রার দলে নাম লিখিয়েছ নাকি? কষাঘাত টষাঘাত কি সব বলছো?
ছি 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 ছি, ষাট বছর বয়সে এরকম সব অশালীন কথা। ভগবান, এ কথা শোনার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন গো, মৃত্যু দিলে না কেন?
অশালীন কথা কোথায় বললুম? অশালীন কথা খালি তো বলেছি লোক ধরবো।
ওই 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 আবার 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 লোক ধরবে। ছি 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 হেম ছি ছি, বড্ড কষ্ট দিলে আমায় গো। এই বয়সে তুমি কি না বলছো লোক ধরবে। ছি।
আচ্ছা, কি তখন থেকে এই বয়স এই বয়স করছো বলো তো? বলি মাথাটা কি একেবারে গেছে? আচ্ছা আচ্ছা, কেউ যদি আমার সঙ্গে না যায় তাহলে পাড়া থেকে একটা ছেলেকে ধরতে হবে না?
পাড়ার ছেলে তো, আমি ভাবলাম বুঝি। বাবা, এতক্ষণে বুকটা যা ধরপড় করছিল। যাই এবার, এবার মুখটা একটু ধুয়ে আসি গো।
ও, এতক্ষণে গেল, খালি বকর বকর করেই যাচ্ছে। এখন যেতে পারলে বাঁচি। কতদিন সবার সঙ্গে দেখা হয় না, দেখা হবে কি করে? যেতে দিলে তো দেখা হবে। উনি নাকি আমায় ছাড়া থাকতে পারেন না। ঝ্যাঁটা মারো অমন একসঙ্গে থাকার মুখে। আগে তবু আপিস ছিল, খানিকটা সময় অন্তত বাড়ির বাইরে থাকতো, এখন তো তাও নেই। এই চব্বিশটি ঘন্টা আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। হ্যাঁ, ছেলেপিলের সামনে লজ্জায় মরি আর কি।
হ্যাঁ গা,
হ্যাঁ
আজ কি কেউ বাড়ি নেই নাকি গো? সবাই বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই বেরিয়ে গেছে।
সবাই বেরিয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবাই। তো তাতে তো আহ্লাদের কি আছে?
না না তা না, বলছি যে ইয়ে মানে বাড়ি ফাঁকা।
কেউ না থাকলে বাড়ি তো ফাঁকা হবেই।
ভালোই হলো বলো, আমরা বেশ একা একা থাকবো।
বালাই ষাট, ও আবার কি হলো কুনে কথা? কেন, গোলাপ মাসির বাড়ি যেতে হবে না? এই, তোমার মতলবটা কি বলো তো? হ্যাঁ, হঠাৎ একা একা থাকার শখ হলো কেন?
না না, মানে ইয়ে বলছিলাম কি যে এখন তো আর একা থাকার সুযোগ হয় না।
হুম, শোনো, ওসব ছেঁদো কথাই না আমি ভুলছি না।
হ্যাঁ,
ভুলুর বাড়ি আমি যাবই যাব, ব্যাস, আর কোনো কথা নয়।
কোনো কথা নয়।
না, আমি বলে গোলাপ মাসির বাড়িতে কদিন থাকবো বলে ঠিক করেছি, আর এখন ইনি দাঁত বার করে বলছেন বেশ একা একা থাকবো। নেকা।
অমন করে বলছো কেন গা? আমি তো আর খারাপ কথা বলিনি বলো। সত্যি তো, যখনই তোমাকে আমি কাছে ডাকি না তখনই তুমি বলো না।
তা বলবো না তো কি, বলবো না তো কি? বাড়ি ভর্তি লোকজন, ছেলে বউ, রাঁধুনি, কাজের লোক, তাদের সামনে এত ডাকাডাকি কিসের গা? অত আদিক্ষেতা আমার ভালো লাগে না বাপু। এই নাও জামা কাপড়, দয়া করে পরে নাও, আমি তোমার চা নিয়ে আসছি।
বলছি যে না গেলে কি হয় না? <laughs> বলছি, ও হেম তাকাও না আমার দিকে তাকাও, বলছি যে না গেলে কি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেম শোনো না, তুমি আমি দুজনে মিলে বেশ সকালবেলা দক্ষিণেশ্বর যাই, আর সন্ধেবেলায় চাঁদের আলোয় ভিক্টোরিয়া যাবে।
না, হুম হুম,
হেম
গলা দিয়ে যে করে মধু ঝরে পড়ছে। হ্যাঁ, ব্যাপারটা কি? শোনো, ওসব ছেঁদো কথা ছাড়ো, আমি মধ্যমগ্রাম যাবই যাব।
হুম
চাঁদের আলোয় ভিক্টোরিয়া না আরো কিছু।
এই বলছিলাম যে অনেকদিন তো আমার সঙ্গে কোথাও যাও না, যখনই যেতে বলি না তখনই তুমি বলো বয়স হয়েছে, আদিক্ষেতা করো না।
আদিক্ষেতাই তো, জন্মের শোধ কোনোদিন কোথাও নিয়ে গেলেন না, এখন ভিক্টোরিয়া দেখাচ্ছেন।
হুম, এমন কথা বলতে পারলে তুমি? হেম, আমি তোমায় নিয়ে যাইনি, তাজমহল দেখাতে নিয়ে যাইনি সেই বিয়ের সময়।
হুম, না, এই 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 খবরদার খবরদার, আমাকে তাজমহলের কথা একদম মনে করাবেন না। বিয়ের পনেরো দিনও হয়নি তাজমহল দেখাতে নিয়ে গেছে। মনে মনে ভাবছি, আহ কি সুন্দর দৃশ্য, এই বোধহয় আমার নতুন বর আমার হাত দুটো ধরে একটু ভালোবাসার কথা বলবে। তা ইনি আমার হাতটা ধরে একেবারে গদগদ হয়ে বললেন, হে একটা গান শোনাবে? ব্যাস আমিও গেয়ে দিলুম, স্বপ্নে দেখি একটি নতুন ঘর। তারপর আমি বললুম এবার তুমি গাও। ওমা, শুরু হয়ে গেল ভেউ ভেউ কান্না। ওই কাঁদতে কাঁদতে গান শুরু করলো। কি গান মনে আছে?
গান ওই না তো।
হ্যাঁ হ্যাঁ, তা থাকবে কেন, জীবনে যারে তুমি দাওনি মালা, মরণে কেন তারে দিতে এলে ফুল। আমি তো অবাক, এ আবার কেমন গান? নতুন বউকে গান শোনাতে গিয়ে কি হয়তো কাঁদে নাকি?
আরে রাগ করছো কেন গো? আসলে আসলে আমি তো এই গানটা ওই যে জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো সমাধি পরে মোর জেলে দিও, এই গানটা ছাড়া না কিচ্ছু গান জানতাম না।
তা বলে নতুন বউকে মরণের গান শোনাবে? একটু বিবেচনা নেই গা। আমি কোথায় বসে আছি, হ্যাঁ, প্রেমের গান শুনবো বলে, তা না।
যাকে যাকে এই শোনো না, ও হেম শোনো শোনো, একটা নতুন গান শিখেছি, শুনবে?
হুম হুম,
তোমায় কিছু দেব বলে চাই যে আমার মন, নাই বা তোমার থাকলো প্রয়োজন। কি ভালো না হেম কথাটা?
তা মাস্টারটা কে? হ্যাঁ, বুড়ো বয়সে তোমায় কিছু দেবো দেবো বলে হেঁদিয়ে মরছে।
ও তো হরে কেষ্ট, তোমার মনে নেই গো? আরে হরে কেষ্ট আমার বন্ধু।
ও হরে কেষ্ট, তা তার কোনো কাজ নেই, বুড়ো বয়সে গানের মাস্টার হয়েছে।
আহা, হরে কেষ্ট নয় গো, হরে কেষ্ট।
জানি জানি, হরে কেষ্ট।
আহ, হরে কেষ্ট, একটু মনে করে দেখো হে, মনে পড়বে তোমার। বলো বলো বলো।
মনে করেছি তো, ওটা হরে কেষ্ট।
কি আশ্চর্য! আচ্ছা আচ্ছা, দেখো, আমার বাবার নাম তো হরে কৃষ্ণ, তো তাকে তুমি কি বলবে?
হুম, কেন হরে কৃষ্ণ? আবার কি বলবো?
কি, তুমি হরে কৃষ্ণ বলবে?
তা কি করব, তোমার সঙ্গে বিয়ে হয়েই তো আমার ইহকাল পরকাল সব গেছে। এখন শ্বশুরের নাম মুখে এনে কি অনন্ত নরকবাস করব?
আচ্ছা আচ্ছা, তাহলে তো তাহলে তো আমি তো হরিদাস, তাই তো হেম? তো আমায় কি বলবে?
হুম, হরিদাস আবার কি? এ কি এ কি ধপ করে শুয়ে পড়লে যে?
হরিদাস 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 শুনে বুকটা কেমন করছে গা।
এই এই ওসব ভ্যান তারা রাখো তো, গোলাপ মাসির পুতির ভাত, আমি যাবই যাব। ওটো ওটো।
না না, ওসব পুতির বাড়ি আমি যাব না, যাব না, যাব না। ওই বীরের বাড়িতে গেলে তুমি যে কোথায় হারিয়ে যাও আর তো আমি দেখাই পাই না। তখন আমায় খালি খালি কান্না পায়, কান্না পায়, আর ওই গানটা গাইতে ইচ্ছে করে। কোনটা বলো তো?
কোনটা
এ জীবনে যেন আর কিছু ভালো লাগে না, আজ তুমি নেই বলে।
বলি? তুমি কি অনুরোধের আসর চালিয়েছ নাকি? ওসব ছেদো কথা কিন্তু আমি ভুলছি না। আমায় ভুলুর বাড়ি দিয়ে যত পারো গান গেও। আমি ওখানে তিন দিন। আরে আরে চললে কোথায়?
একটু হরে কেষ্টর কাছে যাচ্ছি।
কেন, তার কাছে তোমার কি দরকার?
সে মানে একটা প্রাইভেট ব্যাপার, বলা যাবে না।
প্রাইভেট ব্যাপার? এই এই হরেকৃষ্ণর কাছে আবার প্রাইভেট কি আছে গো?
না মানে ওই ইয়ে, ওই বান্ধবী আর কি।
বান্ধবী? কার বান্ধবী?
কার আবার, আমার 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 হরেকৃষ্ণ বলেছিল যে সাহেবরা নাকি বউয়ের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেলে বান্ধবীর সঙ্গে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আ তা কোথায় হরেকেষ্ট? হ্যাঁ, কোথায় সে? ঝেঁটিয়ে যদি বিষ না ঝেড়ে দিতে পারি তা আমার নামই হেমপ্রভা নয়।
শোনো না, শোনো না,
এই, তোমার মতলবটা কি বলো তো?
না মানে মতলব নয়, মতলব নয়, এই যে দেখো, ওই তুমি বললে না যে যে তুমি তিন দিন থাকবে না, তাই মানে আমি তো আবার তোমায় ছাড়া থাকতে পারি না হেম।
হুম, আ, তাই বান্ধবী জোটাতে যাচ্ছিলে? কোথায় ফরে কেষ্ট? হ্যাঁ, বুড়ো বয়সে বান্ধবী জোটাচ্ছে। বলি আমার বাবা কি ফুলশয্যায় এই হাওদা খাটটা দিয়েছিল তোমার ওই বান্ধবীর জন্যে?
না, তোমার জন্যে।
তবে বান্ধবী আনতে যাচ্ছিলে কেন? তিন দিন থাকবো না তাতেই বান্ধবী? আমি মরে গেলে কি হবে? হ্যাঁ, ও মা,
ও কথা বলো না হে, তোমাকে ছাড়া যে আমি একদিনও থাকতে পারবো না। একদম বলবে না ও কথা।
আ মরণ, এটা তো কান্নার কি আছে? সত্যি বাবা, বাপের জন্মে এমন কাঁদুনে বেটা ছেলে দেখিনি। মা গো, তুমি আমার কি সর্বনাশ করলে মা! সেই ভ্যাবলাকেই গচিয়ে দিলে, চল্লিশটা বছর জ্বালিয়ে খাচ্ছে। দিলে তো, দিলে দিলে ভেস্তি আমার যাওয়াটা শান্তি হয়েছে তো? এই যে এই যে বসলুম তোমার সামনে, দেখো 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 কত দেখবে দেখো। ও ভগবান, এত শাস্তি দিলে আমাকে। যাই, বুলুকে একটা ফোন করি। হ্যালো, কে রে? বুলু? ওরে বুলু, আমার আর যাওয়া হলো না রে। হ্যাঁ, তোর জামাইবাবুর না ইয়ে খুব ইয়ে হয়েছে। হ্যাঁ, কি হয়েছে? ওই পেট ব্যথা, মাথা ঘোরা, বমি, ভুল বকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 একসঙ্গে রে। হ্যাঁ হ্যাঁ, প্রেশার উঠছে নামছে উঠছে নামছে, একেবারে এখন যাই তখন যায় তখন যায় এখন যায়। হ্যাঁ, কি? না না না, আসতে হবে না, আমি সামলে নেব রে। হ্যাঁ রে, আচ্ছা রাখি।
যাচ্ছ না তো, যাচ্ছ না তো হেম, যাচ্ছ না।
না,
উফ, এত ভাবনা হচ্ছিল না। এই হেম, একটা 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 গান গাইবো হেম।
চুপ, একদম চুপ, গান গাইবে না। ওসব কাঁদুনে গান আমার একদম ভাল লাগে না। যা বেসুরো গলা।
না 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 না, কাঁদুনে নয়, কাঁদুনে নয়, প্রেমের গান গাইবো হেম। আহা, শ্যামল মিত্তিরের। ও হেম, গাই না হেম, বুকটা খুব হাঁকু পাকু হাঁকু পাকু করছে হেম।
হুম হুম,
অ হেম, গাই একবারটি।
আচ্ছা বাবা, খাও খাও, বেসুরো হোক, গাও।
গাই গাই গাই। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব
জোরে গাও না, বাড়িতে তো কেউ নেই গো, আজ তো আমরা একা।
জোরে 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 গাইবো? হ্যাঁ। ও হেম, ও হেম, তুমি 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 গাও না। কতদিন তোমার কতদিন তোমার গান শুনিনি।
যা, আমার খুব লজ্জা করছে।
আরে লজ্জা কিসের, কেউ তো শুনছে না। আজ শুধু তুমি আর আমি। গাও গাও গাও, আমি গাই। হ্যাঁ। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসিয়ার গানে ভরে তুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, গানে ভরে তুলবো, যত ব্যথা দুজনে।